সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা সকলেই জানো যে আগামী 20 তারিখ রোজ শনিবার তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছ। এবং এই বিজ্ঞান পরীক্ষার প্রশ্নটা কেমন হতে পারে, প্রশ্নে কী কী আসতে পারে, কি প্রজেক্ট আকারে দিবে নাকি বিভিন্ন ইন্ডিভিজুয়াল শর্ট কোয়েশ্চেনের মাধ্যমে দিবে, নানান ধরনের দুশ্চিন্তা তোমাদের ভেতর কাজ করছে, যেহেতু তোমরা নতুন কারিকুলামে ক্লাস 7-এ এর আগে কোনো পরীক্ষা দাও নাই। তো তোমরা স্ক্রিনে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, বেসিক্যালি এটা হচ্ছে গত বৎসরের ক্লাস 7-এর বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের একটা প্রশ্ন, অর্থাৎ বার্ষিক পরীক্ষার একটা প্রশ্ন। তো সেই পরীক্ষাতে প্রশ্নটা যে টাইপের এসেছে সেরকম একটা টাইপের প্রশ্ন কিন্তু তোমরা শনিবার দিন যে পরীক্ষাটা হচ্ছে বিজ্ঞান, সেটাতে তোমরা পেয়ে যাবা। হ্যাঁ, সামান্য একটু এদিক ওদিক চেঞ্জ থাকতে পারে। তো গত বছরের পরীক্ষাটাতে 90 মিনিট প্রথম সেশনে, দ্বিতীয় সেশনে 90 মিনিট এবং থার্ড সেশন সেখানে ছিল প্রায় 120 মিনিটের মতো। সব মিলিয়ে আমি হিসাব করে দেখেছি প্রায় 5 ঘন্টার পরীক্ষা, তবে ভিন্ন ভিন্ন দিনে সেটা সংগঠিত হয়েছিল। তোমরা যে পরীক্ষাটা দিচ্ছ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে, সেখানে কিন্তু একদিনেই 4 ঘন্টা বা 5 ঘন্টা যতক্ষণ সময় থাকুক একই দিনে পরীক্ষাটা দিয়ে দিচ্ছ। তো গত বছর প্রথম সেশন অর্থাৎ 90 মিনিটে যে কাজটা করতে হয়েছে, শিক্ষার্থীরা 5 থেকে 6 জনের দলে ভাগ করতে হয়েছে। শিক্ষক তোমাদেরকে 5 বা 6 জনের দলে ভাগ করে দিবে, হয়তো এবার 4 জনের দলও ভাগ করতে পারে। এরপর দলটা ভাগ করার পর কি করতে হয়েছে একটু দেখো। পুরো কাজের ধারাবাহিক প্রক্রিয়া তাদের বুঝিয়ে বলুন। শুরুতেই তাদের খুঁজে বের করতে হবে তাদের এলাকায় যাতায়াত ও পণ্য পরিবহনে কোন কোন যানবাহন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। নিজেদের অভিজ্ঞতা থেকে তারা এই বিভিন্ন যানবাহনের তালিকা তৈরি করবে। এর অর্থ হলো তোমাদের এলাকায় কোন কোন যানবাহন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যাতায়াতও হতে পারে, পণ্য পরিবহনে ব্যবহৃত যানবাহনও হতে পারে, বিশেষ করে ট্রাক, বাস এগুলো হতে পারে, হ্যাঁ, অটোরিকশা হতে পারে, মোটর সাইকেল হতে পারে। এরকম কোন কোন যানবাহনগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটার একটা তালিকা তোমাদেরকে করতে হবে। এরপরে 2 নম্বর কাজ, এখন দেখার পালা কী পরিমাণ মানুষ যাতায়াতের প্রয়োজনে এসব যানবাহন ব্যবহার করে। এই তথ্যের জন্য তারা নিজের অভিজ্ঞতার পাশাপাশি নিজেদের পরিবারের সদস্যদের অভিজ্ঞতা উল্লেখ করতে পারে। এর বাইরে তারা শিক্ষক সহ স্কুলের অন্যান্য শ্রেণীর শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের অভিজ্ঞতাও শুনতে পারে। প্রথম কাজ হচ্ছে তোমাদের এলাকাতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এরকম যানবাহনগুলো তালিকা করবা এবং সেই যানবাহনগুলোর মধ্যে কী পরিমাণ মানুষ কোন যানবাহনটা বেশি ব্যবহার করে। কেউ হয়তো অটো ব্যবহার করতে পারে, হ্যাঁ, কেউ বাস ব্যবহার করতে পারে, কেউ ইজি বাইক ব্যবহার করতে পারে, কেউ মোটর সাইকেল ব্যবহার করতে পারে, কেউ সাইকেল ব্যবহার করতে পারে। তো কে কী ব্যবহার করে এটা একটা লিস্ট করবা। ইভেন তোমার স্কুলের শিক্ষক সহ অন্যান্য ক্লাসের যে শিক্ষার্থী আছে তাদেরও তুমি একটা অভিজ্ঞতা শুনতে পারো। এরপরে প্রতিটি দল আলোচনা করে তথ্যদানকারী ব্যক্তিদের তালিকা তৈরি করবে, তথ্য সংগ্রহ করবে। এরপরে কে কোন ধরনের যানবাহন পছন্দ করে বা ব্যবহার করে সেটার একটা তালিকা করবা। কাজ শুরুর আগে দলে কে কী ভূমিকা পালন করবে তা নির্ধারণ করতে বলুন এবং পুরো কাজের প্রক্রিয়া রেকর্ড করতে বলুন। ঠিক আছে, এই যে একটু আগে 4 বা 5 জনের একটা দলের কথা বললাম, স্যার যেটা ভাগ করে দিবে সেই দলের কাজ হচ্ছে কে কোন ধরনের ভূমিকা পালন করবে সেটা নির্ধারণ করবা তোমরা দলের ভেতরেই যারা যারা আছো, এবং যে কাজটা করবা পুরো কাজটা তোমাদেরকে রেকর্ড করতে হবে। এটা হচ্ছে প্রথম সেশনের কাজ। দ্বিতীয় 90 মিনিটে ছিল তোমার, এখানে লেখা আছে সেশনের আগে প্রতিটি দলের সদস্যরা সবচেয়ে প্রচলিত এমন 3টি যানবাহনের গঠন ও কাজ পর্যালোচনা করবে, সেজন্য তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে হবে, তা তারাই নির্ধারণ করবে। দ্বিতীয় সেশনের আগে সেই তথ্য সংগ্রহ করে নিয়ে আসবে। তো এই কাজটা ছিল দ্বিতীয় সেশন, অর্থাৎ দ্বিতীয় দিনের যে পরীক্ষাটা শুরু হবে তার আগে, রাতের বেলা হোক অথবা পরীক্ষা শুরুর আগে হোক, 3টা যানবাহনের গঠন, স্ট্রাকচার, সেগুলো কিভাবে কাজ করে, হ্যাঁ, তাদের মেকানিজমটা কি, কোন কৌশলে গাড়িগুলা বা যানবাহনগুলা পরিচালিত হয়, এগুলো তোমরা পর্যালোচনা করবা এবং দ্বিতীয় সেশনের আগে তথ্য সংগ্রহ করতে হবে। এরপরে কাজ ছিল এই যানবাহনগুলোর গঠন কেমন, যে 3টা যানবাহনের কথা এরা বলছে সেই 3টা যানবাহনের গঠন কেমন, আর শিক্ষার্থীরা মোটা দাগে এদের গঠন বোঝার চেষ্টা করবে এবং মূল যন্ত্রাংশগুলো চিহ্নিত করার চেষ্টা করবে। তবে খুব বিস্তারিতভাবে, যেমন মোটর কিভাবে কাজ করে, এরকম জটিল আলোচনার প্রয়োজন নেই। তো তোমরা 3টা যানবাহনের স্ট্রাকচারটা, গঠনটা কেমন হতে পারে সেটা সম্পর্কে অ্যানালাইসিস করবা, বর্ণনা করবা, মূল যন্ত্রাংশগুলো তোমরা চিহ্নিত করবা। তবে একেবারে জটিল প্রক্রিয়াতে যাওয়ার দরকার নাই। এরপর হচ্ছে এই যানবাহনগুলো কীভাবে কাজ করে, হ্যাঁ, এটার মেকানিজমটা কি, এগুলোর কোনটার ক্ষেত্রে কী ধরনের জ্বালানি ব্যবহৃত হয়, তার পরিমাণ কি, জ্বালানি এগুলাতে কি তেল দিতে হয়, কোন ধরনের তেল দিতে হয়, অকটেন নাকি ডিজেল নাকি কেরোসিন, হ্যাঁ, এই ধরনের জ্বালানিগুলার নাম লিখবে এবং কি পরিমাণ লাগবে সেটা তোমরা যদি পারো দিয়ে দিবা, কী ধরনের বর্জ্য উৎপন্ন হয়। গেল এটা। এরপর দ্বিতীয় সেশনের শুরু 30 মিনিট তারা তাদের নির্বাচিত 3টি যানবাহনের নকশা এঁকে নিতে পারে বা মডেল তৈরি করতে পারে। এরপর বাকি সময় তারা নকশা বা মডেলের উপস্থাপনের পাশাপাশি এগুলো কীভাবে কাজ করে তার উপর দলীয় উপস্থাপনা করবে। উপস্থাপনের সময় এগুলোতে ব্যবহৃত জ্বালানির পরিমাণ এবং উৎপন্ন বর্জ্য উল্লেখ করবে। তো এখানে যে কাজটা বলা হয়েছে, তারা 30 মিনিট ধরে যে 3টা যানবাহনকে তারা সিলেক্ট করেছে সেগুলো নকশা আঁকবে বা মডেল বানাবে এবং সেটা একটা গ্রুপ প্রেজেন্টেশন করবে ক্লাসের মধ্যে টিচারের সামনে। এরপরে তৃতীয় সেশনের আগে শিক্ষার্থীরা বিভিন্ন যানবাহনের গড় গতির হার তুলনা করবে এবং এদের কারণে ঘটা দুর্ঘটনার হার ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। এর পাশাপাশি শিক্ষার্থীরা আলোচনা করে দেখবে কোন যানবাহনের নকশায় কোন পরিবর্তন এনে তাকে আরও পরিবেশ বান্ধব বা ব্যবহার উপযোগী করা যায় কিনা। এক্ষেত্রে দলের সদস্যদের এককভাবে পরিবেশ বান্ধব যানবাহনের পরিকল্পনা করতে বলুন। তো যেই যানবাহনগুলো তোমরা সিলেকশন করবা সেখানে আরও কিছু অ্যাড করা যায় কিনা, কোনো যন্ত্রাংশ বা কোনো প্রযুক্তি নিয়ে আসা যায় কিনা, এটা অ্যানালাইসিস করতে হবে। এরপরে তৃতীয় ধাপে সেটা হচ্ছে 120 মিনিট বা 2 ঘন্টার, যেটা গত বছর ছিল চূড়ান্ত মূল্যায়ন। তো সেখানে ছিল তৃতীয় সেশনের শুরুর 25 মিনিট শিক্ষার্থীরা তাদের সংগৃহীত তথ্য বিশ্লেষণ করবে। প্রতিটি দল সবচাইতে পরিবেশ বান্ধব এবং তাদের এলাকার জন্য উপযোগী এমন একটি যানবাহন নির্বাচন করবে এবং তাদের মতামতের পক্ষে যুক্তি দাঁড় করাবে। এই যে তিনটা যানবাহন তারা আলোচনা করেছিল, সেই তিনটার মধ্যে একটাকে তাদের এলাকার জন্য নির্বাচন করতে হবে। এই নির্বাচনের সময় তারা পরিবেশের উপর বিভিন্ন যানবাহনের প্রভাব বিশ্লেষণ করবে, একই সাথে মানব স্বাস্থ্যের উপর তাদের প্রভাব আলোচনা করবে। পরবর্তী 45 মিনিট তারা তাদের মতামত উপস্থাপনের জন্য পোস্টার বা মডেল তৈরি করবে এবং শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করবে। এই হলো গত বছরের কাজ, ঠিক আছে? তো শেষ 45 মিনিট যেই যানবাহনটাকে সিলেকশন করবে সেই যানবাহনটাকে পোস্টার বা মডেলের মাধ্যমে তৈরি করবে এবং ক্লাসে সেটা প্রেজেন্টেশন করবে। তো গত বছর এই 5 ঘন্টার পরীক্ষা ছিল এবং সেটা 3 দিন ব্যাপী সংগঠিত হয়েছিল। আর তোমরা জানো তোমাদের বর্তমান সময়ে যে পরীক্ষাটা হচ্ছে সেটাও 4-5 ঘন্টার হয়, তবে সেটা কিন্তু একদিনের মধ্যে সম্পূর্ণ হচ্ছে। তো এই ছিল গত বছরের নতুন কারিকুলামের বিজ্ঞান প্রশ্ন। আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো। আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে এখনই মুহূর্তে সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।